সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বাঙালিদের স্পেশাল একটা দিন। বাঙালিদের তো ঠিক আছে, বাঙালিদের সাথে সাথে জামাইদের স্পেশাল দিন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকালবেলায় মোটামুটি এখন বোধ হয় 10টা বাজছে প্রায়। তো আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, স্নান করে নিয়েছি। এই যে আমিও রেডি হয়ে গেছি, মেয়েও ওই যে রেডি হয়ে গেছে, ও শুধু একটু গেঞ্জিটা পাল্টে নেবে। কি বলো তো, এত গরম এত গরম, মানে কোনটা ছেড়ে কোনটা পরবে বা কোনটা পরলে সারাদিন একটু আরাম লাগবে সেটা ভেবে ভেবেই অস্থির হয়ে যাচ্ছি আমরা। আমি পরে নিয়েছি আজকে একটা শাড়ি, একটা নরম শাড়ি বের করেছি মানে আলমারি থেকে খুঁজে খুঁজে, আর সেটা তোমরা আগেও দেখেছো। তো সেই শাড়িটাই আজকে আবার পরে নিয়েছি। নতুন শাড়ি পরার মতো সাহস, মানে সাহস বলা ভুল, দুঃসাহস আজকে আমি দেখাতে পারলাম না। একবার তো শাড়ি পরে অর্ধেক পরে মনে হলো যে ধুর বাবা চুড়িদারই পরি, তারপর আবার মনে হলো যে না ষষ্ঠী তো থাক, বছরের একটা দিন একটু শাড়িই পরা যায়। শাড়ি টাড়ি পরে পুরো রেডি। আর রেডি বলতে কি, শুধুখানি একটুখানি ঠোঁটে লিপস্টিক লাগিয়েছি, ব্যাস এইটুকুই। আর কিছু করার মতো অবস্থা এখন পরিস্থিতি নাই, মানে যে পরিমাণে ঘামছি আর যে পরিমাণে আজকে গরম, একেবারে যা তা অবস্থা হচ্ছে আজকে। তো সকাল সকাল সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। ওর পাপার যদিও অফিস আছে হাফ বেলা 2টো পর্যন্ত। তো আজকে কিন্তু ষষ্ঠী আমাদের একার না, ষষ্ঠী নেমন্তন্ন আছে আজকে আমাদের ফুল ফ্যামিলি সবার। কারণ দাদার সাথেও মামার আর কি সম্পর্ক আছে, মানে দাদার মানে আমার ভাসুরের বড়দির আত্মীয় হচ্ছে মামা, তো সেই ইয়েতে ওদের সাথেও খুব ভালো সম্পর্ক। আর ষষ্ঠীতে যেহেতু আমাদের বলেছে, তো বাড়ির সবাইকে মামা বলে দিয়েছে, তো সবাই আমরা মোটামুটি যাব। সকালবেলা শুধু আমি এখন যাচ্ছি, সকাল যদিও নাই, এখন 10টা বাজে, তো আমি বেরোবো এখন। আর আমার শাশুড়ি মা যাবে না, আর দাদারা দেবা ওরা সবাই দুপুরবেলা যাবে, আর ওর পাপা আসবে অফিস থেকে হাফ বেলা করে, তারপরে ওরা যাবে। গপুকে আমরা এখানে রেডি করে দিয়েছি, মানে স্নান টান করিয়ে সকালবেলায় তো একদম স্নান করিয়ে খেতে টেতে দিয়ে দিয়েছি। কারণ গপুকে নিয়ে যাওয়া যাবে না, কারণ ওইখানে ধরো যতই হোক আজকে মাছ মাংস সব কিছুই রান্না হবে, তো ওই জন্য আমরা গপুকে নিয়ে যাচ্ছি না, গপু আমাদের বাড়িতেই থাকছে। ষষ্ঠীতে যাওয়ার জন্য দাদা এখানে দেখো লিচু এনে দিয়েছে, আম এনে দিয়েছে। আর আজকে শপিংয়ের দায়িত্ব পড়েছে দাদার উপরে। আর আমাদের বাড়িতে মোটামুটি যা অনুষ্ঠান হয়, মানে নেমন্তন্ন আসে বা যাই হোক না কেন, যা হয় কিন্তু দু ভাই একসাথেই করে, মানে যাই দেবে না কেন দু ভাই একসাথে। তো এইবারে দায়িত্ব পড়েছে দাদার, কারণ ওর অফিস আছে, তো টাকা দিয়ে দিয়েছে, দাদা কিনে নিয়ে আসবে সব কিছু। আর যদি দাদা ব্যস্ত থাকতো তাহলে দাদা টাকা দিয়ে দিত, আমরা কিনে আনতাম। এটাই হচ্ছে আমাদের বাড়ির এখনও পর্যন্ত নিয়ম, কি যা হবে একসাথেই হবে, মানে যা দেওয়া হবে সব একসাথেই হবে। তো এইখানে বলতে বলতে চলে এসেছি মামা বাড়িতে, ওর পাপা নামিয়ে দিয়ে চলে গেল রাস্তায়।
চলে এসেছি মামা বাড়ি। মামা বাড়িতে নিচে আসলাম, নিচের ঘরে মামা এসে, মামা আর মামি এসে উপরের ঘরে ভরে দিয়ে গেল, বলছে এসি চলছে এইখানে বসে থাকো, নিচে নামার কোনো দরকার নেই, খাবার দাবার সব উপরে চলে আসবে। আর এদিকে ভাই বসে বসে গেম খেলছে। তো পড়াশোনা তো বন্ধ ছিল এতদিন। মামি এখানে দেখো এক থালা ফল কেটে দিয়ে চলে গেল, আর আমার হাতে আছে আপেল, আমি শুধু আপেলটাই নিলাম।
এইখানে এখন এই চেয়ারটা নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে মামার ছেলের সাথে। এটা হচ্ছে ঋষিকেশ, এটা হচ্ছে বড় মামার নাতি, মানে বড় মামার বড় মেয়ের ছেলে এটা। তো ঋষিকেশ আর ভাইয়ের সাথে মোটামুটি ঝামেলা শুরু হয়ে গেছে। এই যে পাশে ভাই দাঁড়িয়ে রয়েছে যে চেয়ারে কে বসবে।
হাত দিতে বারণ করে বলে একদম হাত দিবি না। থাক, ও যা করতেছে করুক,
ওরা নাগাল পাচ্ছে না, তাও টেনে টুনে নিচ্ছে সব।
একবার করুক, কি আবার খারাপ করে দেবে।
তোমার নাম কি? হ্যাঁ, কি বলছে? কে কে?
ঋষিকেশ সরকার।
আচ্ছা, কে কে সর, আমি বুঝতে পারছি।
ভালো করে বলো, ঋষিকেশ সরকার বলো, ভালো করে বলো মেমিকে। বাহ, ভালো কি আটবার বলো, ভালো কি আটবার করে বলো।
ঋষিকেশ সরকার, ওর নাম হচ্ছে ঋষিকেশ সরকার। বলি।
আর এইখানে এই যে মামা কেনাকাটা করে নিয়ে চলে এসছে সবার জন্য, মানে আমাদের বাড়ির সবাইকে বলেছে মামা সবার জন্য কেনাকাটা করে নিয়ে এসছে। এইখানে মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছে, এই যে মেয়ে জামাটা আনার সাথে সাথে পরেও ফেলেছে, ওর খুব পছন্দ হয়েছে জামাটা। আর এইখানে হচ্ছে ডলি, এটা হচ্ছে মেজো মেয়ে, ডলি ওর জামার চেনটা আটকে দিচ্ছে।
ঠিকই আছে গায়ে, একদম ঠিক আছে।
আর পিছনে ঋষিকেশ আছে, ঋষিকেশ ভাবছে আমার জন্য আনে নাই, তো ওর জন্য ওই যে মামা নিয়ে এসছে।
রংটাও বেশ সুন্দর হয়েছে রংটা। পছন্দ?
ওর জামাটা দেখে খুব খুশি হয়েছে, দেখো তাড়াতাড়ি করে প্যান্টটাকে খুলছে যাতে জামাটা পরতে পারে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
আর তারপরে এইখানে চলে গেছিলো মেজো জামাই, মানে ওর নাম হচ্ছে রনি, তো রনি চলে গেছিলো গোলা আনতে। আর আমি এখানে মেয়েকে গামছা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যাতে গোলার জল জামায় না পড়ে দাগ হয়ে যায়। তা গোলাটা হচ্ছে কালো কালো, নতুন জামা পরলেই একেবারে দাগ হয়ে যাবে, ওই জন্য আমি গামছা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে ঋষিও গোলা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, ও গোলা খাবে। তো মামি এসছে এখানে ওকে নিয়ে যেতে, বলছে গোলাটা আমার হাতে দাও আর আমি ওকে নিয়ে যাই, ও নিচে যেয়ে খাক।
কই জেঠিমাকে ডাক।
ঋষি বলতে সুন্দর জামা পরেছে।
মামানি বসো।
কোনটা শোনা বাবা,
জায়গা যেরম সেরম বাগনে বাড়ি আইছো, একটু দানের মধ্যে বসে থাকতে হবে।
আসো আসো বসো।
তাই দিলে না ইয়েকে।
ওই সুদের পড়ানোর জন্য আইছি, এনে আসে যদি ভালো লাগে, ভালো জায়গা যদি পাই বাড়ি করবো না করবো না।
বাবা ডাক দাও কিন্তু আমি জামাতে গোলা লাগাই দিচ্ছি, কিছু কম।
কে তোরে তোরে বাগনি কব, শোন তোরে
জামাই যখন আগে আসতে হয় আর জামাই লাস্টে আসে, মেয়ে আগে চলে আসে, জামাই
হ্যাঁ,
বসো,
লাস্টে আসে।
আরে জামাইটা পরে আসলে হবে, মেয়েদের আগে আসতে হবে।
ওই জায়গা বসো। দিলাম
না না, আমি পরে খাচ্ছি, আমি তোমাদের সাথে বসে যাব।
তোমার জামাই তুমি তোমার কাছে না তুমি কাছে তো রয়েছে।
যাও তুমি এখানে বসো, তাহলে হয়ে যাবে।
এইখানে শুরু হয়ে গেছে এখন খাওয়া দাওয়ার পর্ব। এখন মোটামুটি প্রায় 3টে বাজছে। এখানে দাদারা বসে পড়েছে খেতে। আর এখানে দেখো আমার মামা নিজেই খেতে দিচ্ছে,
বেশ গুছাবা তুমি, ওই ফলমূল এখন আর আনতে হবে না, আমি আনবো, আসবো পরে খেয়ে যাবো।
আমি আম আনবো নিচে
বলো, তোর বলতে হবে না, খা।
এখন খাওয়ার পরে কটা ফল খাওয়া দেখবে।
না, ফল খাবো না খাওয়ার পর।
মামা বাড়ি আম।
মানে নিজেই পাগল হয়ে যাচ্ছে যে কি দিয়ে কি করবে, কোথায় বসতে দেবে, কোথায় খেতে দেবে। মামি এই যে সব কিছু এনে এনে দিল।
তো এখানে মামা দিচ্ছে। ফাইনালি আমার বড় ওই যে বসে পড়েছে আর একেবারে সুন্দর করে সাজিয়ে দিয়েছে মামি আর পায়েল দুজন মিলে।
নাও নাও খাও, আর লজ্জা পেও না।
পায়েল হচ্ছে মামার ছোটো মেয়ে। এইখানে দেখা গেলো জামাই ষষ্ঠীর কেক থেকে শুরু করে ইলিশ মাছ, খাসির মাংস, একেবারে সব কিছু মাটির থালায় সুন্দর করে একেবারে প্রপার জামাই ষষ্ঠী যেটা বলে সেরকমভাবেই ওকে খেতে দেওয়া হয়েছে।
এ তাহলে উঠে যাও আবার। মামি শুধু আমার একটু রেডি হতে পারলো না।
আর এইখানে পায়েল আবার ভুলে গেছে ফুল দিয়ে সাজাতে, তো এই যে লাস্টে আবার এই যে ফুলও বের করেছে সাজাবে বলে, এই যে ফুল দিয়ে সাজিয়েও দিয়েছে সুন্দর করে। আর ও এখানে বসে পড়েছে খেতে, আর তার সাথে সাথে আমিও বসে পড়েছি, কারণ মামা বাড়িতে জায়গাটা খুবই কম, মানে জায়গাটা খুবই অল্প, তো এই জন্য অল্প অল্প করেই বসতে হচ্ছে, মানে ধাপে ধাপে জামাই ষষ্ঠী হবে আর কি, সেরকম একটা অবস্থা। তো এখানে আমরা দুজনেও বসে খেয়ে নিচ্ছি। আর এইখানে মামা জামা কাপড়ও কিনে এনেছে, এই যে জামা দিয়ে দিল, এটা হচ্ছে আমার শাড়ি।
তাকাও তো, তাকাও তাকাও, ফোন ছাড়াও, তাকাও, হাসো।
এইখানে আরও এক জামাই বসে পড়েছে, এটা হচ্ছে মেজো জামাই, আর এটা হচ্ছে ডলি, মামার মেজো মেয়ে। ডলি আর রনি দুজন মিলে বসে পড়েছে খেতে। এইখানে এখন ওদের জামাই ষষ্ঠী হচ্ছে। জামাই ষষ্ঠীর সাথে সাথে মামা আজকে বৌমা ষষ্ঠীও করছে। এটা হচ্ছে আরও এক মামার ছেলের বউ, তো এখানে ওকে খেতে দেওয়া হয়েছে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, বলছে বৌমা ষষ্ঠীও হয়ে যাক। আর এইখানে যে কেকটা দেখছো, এই কেকটা হচ্ছে মামার ছেলের জন্মদিনের কেক, কদিন আগেই ওর জন্মদিন হয়ে গেছে, তো কেকটা তখন কাটা হয়নি। আর এইখানে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এরা দুজন মিলে খেলা করছে, মানে সে যুদ্ধ করছে বলতে পারো, ছোটো মানুষ দুজন একসাথে হলে যা হয় আর কি।
চলে এসেছি বাড়ি। বাড়ি আসলাম তখন মনে হয় 5টা 5টা হবে। আর আমার মেয়ে এখনও আসে নাই বাড়িতে, মেয়ে এখনও মামা বাড়িতে রয়েছে, এখন ওই বাড়িতে থাকবে। আবার এসে একটু আগে ফোন করলাম, আমি বলছি বাড়ি আসবি, বলছে না, ওইখানে সবার সাথে বেশ মিশে গেছে ভালো করে, আর আসতে চাইছে না। বাজছে এখন রাত 9টা, মোটামুটি অনেকক্ষণ পরেই আবার একটুখানি ভিডিওটা অন করলাম। আর সব জামাই ষষ্ঠী করতে যেয়ে তো মানে খেলাম তো খেলাম, একেবারে পেট ভরে ভুড়ি ভোজ করা হয়েছে। তার সাথে আবার যখন বাড়ি চলে আসছি, মামি আমার এই যে এক প্যাকেট লিচু ভরে দিয়েছে ব্যাগের মধ্যে, মামিদেরই ব্যাগ, আমি তো ব্যাগ নিয়ে যাই নাই। তার সাথে এই যে এই একটা মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছে মামি, আমরা মিষ্টি খাই নাই বলে। আবার তার সাথে জামাই ষষ্ঠী লেখা যে কেকটা, জামাই ষষ্ঠী লেখা যে কেকটা, সেই কেকটাও আর কি মামি দিয়ে দিয়েছে, বলছে জামাই খায় নাই তাহলে নিয়ে যা। আবার তার সাথে আরও একটা মিষ্টির প্যাকেট দিয়েছে, এক প্যাকেট মিষ্টি, মানে দু প্যাকেট মিষ্টি ভরে দিয়েছে ব্যাগে। এই যে এখানে আমি এই যে এইমাত্র ঢাললাম এখন, এই যে দু প্যাকেট মিষ্টি। আর ওরা সবাই এসেছিলো, মানে আমার বোনরা, মামার মেয়েরা সবাই এসেছিলো, সবাই না দুটো মেয়ে এসেছিলো, জামাই এসেছিলো। জামাইটা সত্যিই খুব ভালো, মানে বাচ্চা ছেলে একেবারে। বাজছে এখন প্রায় 10টা। এখন মোটামুটি একটুখানি আমরা সবাই মুড়ি খেলাম। মামি এত এত মিষ্টি দিয়েছিল, মিষ্টি দিয়ে মেয়ে ওর পাপা দুজনে মুড়ি খেলো। আমার আর মুড়ি খেতে ইচ্ছে করলো না, আমি একটা মিষ্টি খেয়ে জল খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন একটুখানি বসে টিভি দেখবো, চোখ আটকে আসছে ভেতর থেকে, তারপরে ঘুম। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.